আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। পাকিস্তানি CHARIZMA ক্যাটালগের দু হাজার পঁচিশে রমজানের ঈদের একদম লেটেস্ট একটা কালেকশন নিয়ে আবার চলে আসলাম আপনাদের মধ্যে। দুটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে আমরা শেয়ার করব। খুবই সুন্দর একটা দেখেন ম্যাজেন্ডা টাইপের কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পাবেন। ক্যাটালগের একদম সেম টু সেম কটনের মধ্যে যারা এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারেন। তো এটা ম্যাজেন্ডা কালারের ড্রেসটা থাকবে এবং এটা কোটা স্টেপের মধ্যে একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। কাটওয়ার্কের এরকম ডিজাইনও থাকবে। তো আমি ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। তো এটার পাশাপাশি আরেকটা পেস্টাল কালারের মধ্যে সি গ্রিন পেস্ট এরকম একটা কালারের মধ্যে খুব সুন্দর দেখেন এমব্রয়ডারি কাজ করা, সিম্পলের মধ্যে এক কথায় বেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সটা থাকবে একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটার ফ্যাব্রিক্সটা কটন থাকবে, আগেরটা যে ড্রেস দেখেছি ওটাও কটন থাকবে। আর দোপাট্টাগুলো কিন্তু স্টাইপ ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। খুবই চমৎকার এরকম একটা স্টাইপ ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টাটা থাকবে। তো দুটা ড্রেসে আমি এখন আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে ড্রেসগুলো আপনারা কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। এটা ম্যাজেন্টা কালারের ড্রেসটা আমি ওপেন করলাম ফার্স্ট অফ অল। খুব সুন্দর একটা নেক পোর্শন কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে, এখানে ডলারের কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর টোটাল ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টটা তো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা এরকম একটা খুব সুন্দর একটা লুক আসতেছে দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির পাকিস্তানি CHARIZMA ক্যাটালগের ড্রেস পাচ্ছেন। এগুলো লং থাকবে ফর্টি এইট প্লাস, বডির মধ্যে এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা পেছনের এই অংশটার মধ্যে একটা প্রিন্টেড ডিজাইন করা আছে দেখেন, একদম আধুনিকতার একটা ছোঁয়া আপনারা পেয়ে যাবেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, দুই পাশে দুটা ফ্যাব্রিক্সের একদম এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান না কেন আপনার ড্রেসগুলো মেক করতে পারবেন। আর ফ্যাব্রিক্সটা থাকবে একদম মানে সফটনেস একটা কটন ফ্যাব্রিক্স, ফুললি একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি CHARIZMA ক্যাটালগের এই ড্রেসগুলো। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা ম্যাজেন্ডা কালারের সলিড কালারের মধ্যে। দোপাট্টাটা থাকবে স্টেপ একটা ফ্যাব্রিক্সের মধ্যে, নামাজি একটা দোপাট্টা আপনারা পাবেন, খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পাবেন। এ দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দেই। এটা একটা স্টেপ ফ্যাব্রিক্স থাকবে, আর সাইডে এরকম প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন। প্যানেলগুলো কিন্তু চমৎকার একটা প্যানেল আপনারা পাবেন। আমি একটু কাছাকাছি দেখিয়ে দেই, প্যানেলগুলোর মধ্যে কিন্তু হাতের কাজ করা আছে খুব সুন্দরভাবে, এরকম এমব্রয়ডারি প্লাস হাতের কাজ করা আছে। ফেব্রিক্সটা থাকবে স্টেপ একটা ফেব্রিক্সের মধ্যে, ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর ম্যাজেন্ডা কালার ড্রেসটা দেখিয়ে দিলাম। এরপর পাবেন আপনারা পেস্টাল সি গ্রিন কালার ড্রেসটা আমি দেখিয়ে দেবো এখন। খুব সুন্দর পেস্টাল সি গ্রিন কালার, এটাও খুব চমৎকার একটা জমাট বাঁধানো আপনারা কাজ পেয়ে যাবেন। নেক পোর্শনের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, এক্সিলেন্ট ভাবে কাজগুলো পেয়ে যাবেন। আর টোটালি ফ্যাব্রিক্সটা পাবেন সফটনেস একটা কটন ফ্যাব্রিক্স।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর পাকিস্তানি CHARIZMA ক্যাটালগের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। প্রত্যেকটা ড্রেস থাকবে ফুললি আরামদায়ক একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর স্টেপ ফেব্রিক্সের দোপাট্টাটা আপনারা সাথে পেয়ে যাবেন। চমৎকার একটা দোপাট্টা দেখেন, খুবই নাইস একটা দোপাট্টা পাচ্ছেন। আর দোপাট্টার মধ্যে দুটো অংশের মধ্যে দেখেন চমৎকারভাবে এই এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাবেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, দুটা ড্রেসের সেম প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা করে। দু হাজার একশো টাকায় আপনারা চমৎকার CHARIZMA ক্যাটালগের পাকিস্তানি এই ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি আপনাদের মধ্যে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।